হচ্ছে প্রধানমন্ত্রীর ছেলে জয়, তাই না? কিছুক্ষণ আগে তিনি আমাকে ফোন করেছিলেন।
বলে দেন, এই জুনিয়র মাফিয়া জয় বাবা কোথায়? কেউ বলতে পারে না, কোথায় লুকিয়ে রাখছেন?
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কঠিন আলোচনা ও সমালোচনা চলছেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে। দর্শক শ্রোতা, এই সজীব ওয়াজেদ জয় তিনি এখন বর্তমানে কোথায় আছেন এবং কি রয়েছে, আসলে সত্য ঘটনাটা কি সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
ছেলে আমেরিকাতে বা সম্পদ রেখে দিবে, ব্যবসা বাণিজ্য রেখে দিবে, আজকে জানতে চাই সে কোথায়, বলতে পারে না। এই মাফিয়ার ছেলে জুনিয়র মাফিয়া, সে কোথায় পৃথিবীর কোন লোক জানে না। সে জুনিয়র মাফিয়া, মাফিয়ার ছেলে জুনিয়র মাফিয়া কোথায় কেউ জানেন আপনারা? কেউ জানে না। কেন জানে না? সে বাংলাদেশের সরকারের সবচেয়ে বেশি স্যালারি ড্র করে এই জুনিয়র মাফিয়া, যে বাংলাদেশের সরকারের সবচেয়ে বেশি স্যালারি ড্র করে সেই লোক পৃথিবীর কোন দেশে আছে, কোথায় আছে কেউ জানে না। কি আশ্চর্য! এটা বাংলাদেশের মানুষ জানতে চায়, এই জুনিয়র মাফিয়া কোথায়, এই গডফাদার কোথায় লুকিয়ে আছে। বাংলাদেশের মানুষ উনাকে বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সাহস থাকলে আজকে আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে জানতে চাই, আজকে বলে দেন এই জুনিয়র মাফিয়া জয় বাবা কোথায়? কেউ বলতে পারে না, কোথায় লুকিয়ে রাখছেন? মুখ খুলতে পারতেছেন না কেন? কোথায় ডাকাতি করেছেন? একদিন হিটলারের মতো এই মাফিয়া খুনি হাসিনা দেখবেন উধাও হয়ে গেছে, কেউ জানবে না। হঠাৎ করে দেখবেন নাই হয়ে গেছে। তখন আওয়ামী লীগের চামচারা কোথায় যায় সেদিন আমরা দেখবো, দেখবো ওনারা কোথায় যায়। ওনাদের যাওয়ার জায়গা থাকবে না, বুরকা পরে পারবেন না, বুরকা পরে পারবেন না। দেখুন আশ্চর্য, বাংলাদেশের এত বড় স্যালারি ড্র করে যে লোক, সেই লোক কোথায় কেউ জানে না, বলতেও পারে না, কিন্তু স্যালারি ড্র করে। তার সম্পত্তি আমেরিকা নিয়ে গেলে কিছু যায় আসে না। তাই বাংলাদেশে ঠিকানা আছে, বাংলাদেশে ঠিকানা, বাংলাদেশের মানুষ ঠিকানা বের করবে।
তাই আসুন, সবকিছুর হিসাব হবে এবং সোমবারে আপনাদেরকে আসার আহ্বান জানাচ্ছি। বন্ধুরা আমার, সভাপতি সাহেব যুক্তরাজ্য বিএনপি আজকের প্রধান অতিথি, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আপনাদেরকে আবার অনুরোধ করছি, মহানগর বিএনপি, অনেকেই বলেছেন মহানগর বিএনপি, ইয়েস, আমি মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম, মহানগর বিএনপির সেক্রেটারি ছিলাম। মহানগর বিএনপির প্রতি আমার একটা গভীর সম্পর্ক এবং সবসময় মহানগর বিএনপি মহানগর নেতৃবৃন্দের সাথে, এই তাজুল ভাই আমার সাথে সভাপতি ছিলেন, এখনো উনি সভাপতি ছিলেন। আমি যখন সাংগঠনিক সম্পাদক ছিলাম, তাজুল ভাই সেক্রেটারি ছিলেন। আমাদের মধ্যে কোনো সমস্যা নাই, আমরা একসাথে রাজনীতি করতেছি, আজকে কোনো সমস্যা নাই। আমি মনে করি।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
মজার ব্যাপার হচ্ছে যে বাদী কিন্তু হচ্ছেন আপনার প্রধানমন্ত্রীর ছেলে স্বয়ং, তাই না? তাই তো নাকি? এ তো বলতে চান না কেন আপনারা, ভয় পান নাকি? তো হচ্ছে প্রধানমন্ত্রীর ছেলে জয়, তাই না? কিছুক্ষণ আগেও তিনি আমাকে ফোন করেছিলেন, অত্যন্ত ঘনিষ্ঠ। আমি ব্যক্তিগতভাবে তাদের গুণমুগ্ধ ভক্ত, তাদের মেধা, তাদের সৃজনশীলতা, তাদের ক্ষমতা, লেখার ক্ষমতা, জনগণকে একেবারে আপনার জাগিয়ে তোলবার যে ক্ষমতা, সবকিছুতে অসাধারণ। সেই জন্যই তাদেরকে আঘাত করা হয়েছে। আজকে শফিক রহমান, মাহমুদুর রহমান যেমন অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে একটা সম্পূর্ণ বেসলেস একটা মামলা, যার কোনো ভিত্তিই নেই। এবং মজার ব্যাপার হচ্ছে যে বাদী কিন্তু হচ্ছেন আপনার প্রধানমন্ত্রীর ছেলে স্বয়ং, তাই না? তাই তো নাকি? এ তো বলতে চান না কেন আপনারা, ভয় পান নাকি? তো হচ্ছে প্রধানমন্ত্রীর ছেলে জয়, তাই না? এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে তিনি যখন কোথাও এই ঢাকার কোর্টে তার সাক্ষ্য দিতে যান, তখন পুরো কোর্টকে আপনার একদম নির্জন করে ফেলা হয়েছিল। সেই দিন আর কেউ সেই কোর্টে থাকতে পারেনি এবং বিচারক নিজে এসে তাকে রিসিভ করে কোর্টে নিয়ে গেছিলেন, আবার রিসিভ তাকে নিয়ে গিয়ে আবার গাড়িতে তুলে দিয়েছিলেন। তো তখনই তো বোঝা যাবে যে বিচারের রায় কি হচ্ছে। এবং যে মামলাটা তারা করেছেন সেই মামলার সঙ্গে সত্যের কোনো আপনার সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। যাই হোক, এটা তো নতুন নয়। আমাদের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, দেশের সবচাইতে মানুষের, যার মানুষ যাদেরকে যাকে ভালোবাসেন সব দিক দিয়ে, তার বিরুদ্ধেও তো আপনার একটা রায় হয়েছে, একটা না কয়েকটা, এবং মামলা তো আছে ছত্রিশটা। সেই রায়ও কিন্তু আপনার তার কোনো ভিত্তি নেই। দুর্নীতির মামলা তো নয়, এটা ঠিক আপনার অ্যাবিউজ অফ পাওয়ারের একটা মামলা। সেই মামলায় তাকে লোয়ার কোর্টে পাঁচ বছর সাজা দিয়েছিল, হায়ার কোর্ট দশ বছর দিয়েছে। চমৎকার, কি চমৎকার, তাই না? আমাদের এখনকার যিনি আমাদের গণতন্ত্রের আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের মূল নেতা জনাব তারেক রহমান, তাকে একইভাবে বিভিন্ন মামলায় সাজা দিয়ে, তাকে মিথ্যা মামলাগুলো সাজা দিয়ে তাকে বিদেশে নির্বাসিত করে রাখা হয়েছে। চল্লিশ লক্ষ মানুষের বিষয়ে বিরুদ্ধে মামলা আছে এখানে, এবং রায় ইতিমধ্যে আপনারা জানেন আসলে রাজনীতি করার কারণে ইতিমধ্যে ঈশ্বরদীতে নয় জনের মৃত্যুদণ্ড দিয়েছে, মৃত্যুদণ্ড। এবং আপনার আমাদের সংসদ সদস্য হাবিব সাহেবকে সাতক্ষীরাতে তাকে সত্তর বছর কারাদণ্ড। সুতরাং এটা আপনার বিচ্ছিন্ন কোনো ব্যাপার নয়, এটা একটা টোটালিটির ব্যাপার। সে টোটালিটিটা হচ্ছে ফ্যাসিজম, ফ্যাসিবাদ, এবং এদের টিকেই থাকতে হয় এবার ভয় দেখিয়ে, সন্ত্রাস করে, আদালতকে নিয়ন্ত্রণ করে, আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করে, মানুষকে সবসময় একটা ভীতিকর একটা অবস্থার মধ্যে রেখে দেওয়া হচ্ছে তাদের অস্তিত্বের মূল চাবিকাঠি। সে ভয়টা থেকে বেরিয়ে আসতে হবে, সেইখান থেকে বেরোতে হবে। এই ভয় থেকে যতক্ষণ না বেরোতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ফ্যাসিবাদ আপনার উপরে চেপেই বসে থাকবে। মাহমুদুর রহমান সাহেব আমার ব্যক্তিগতভাবে আমার খুব ঘনিষ্ঠ মানুষ ছিলেন। শফিক রহমান ভাই কিছুক্ষণ আগেও তিনি আমাকে ফোন করেছিলেন, অত্যন্ত ঘনিষ্ঠ। আমি ব্যক্তিগতভাবে তাদের গুণমুগ্ধ ভক্ত, তাদের মেধা, তাদের সৃজনশীলতা, তাদের ক্ষমতা, লেখার ক্ষমতা, জনগণকে একেবারে আপনার জাগিয়ে তোলবার যে ক্ষমতা, সবকিছু তার অসাধারণ। সেই জন্যই তাদেরকে আঘাত করা হয়েছে। মাহমুদুর রহমান সাহেবের কারাগারের যে নির্যাতন, সে নির্যাতন কথা আমরা জানি। এই মাহমুদুর রহমান সেই মাহমুদুর রহমান যিনি প্রথম লিখেছিলেন আমার দেশ পত্রিকায়, ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়। মনে আছে আপনার? মনে থাকার কথা। এই ফ্যাসিবাদ চলে এসেছে। শফিক রহমান তার সেই যায় যায় দিনের মধ্যে যে বিভিন্ন আপনার কার্টুন, যে সমস্ত আপনার চমৎকার করে সব মানুষকে আকৃষ্ট করবার যে ক্ষমতা, সেই মানুষটাকে তারা স্তব্ধ করে দিয়েছে, দেশটাকে বাধ্য করেছে, মাহমুদুর রহমানকে দেশটাকে বাধ্য করেছে। অনেক সাংবাদিক তারা আজকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে এই নির্যাতন। এবং এই কিছুক্ষণ আগে একটা খবর পেলাম আপনার, আমি সেই দেখলাম তানজিল, এটা ঠিক বোধহয় কোন আমেরিকান ইউনিভার্সিটিতে উনি, হ্যাঁ মিশিগান ইউনিভার্সিটি পড়াচ্ছে বোধহয়, পিএইচডি স্টুডেন্ট, তার মাকে তুলে নিয়ে এসেছে পুলিশ, ষাট বছরের বৃদ্ধ।
কোথায় যাবেন আপনারা? কোথায় যাবে মানুষ? কনক সরওয়ার তার বোন, যে রাজনীতির সঙ্গে কোনো মতেই সম্পৃক্ত না, একজন গৃহবধূ, দুই বাচ্চা, তাকে রাতের দুইটার সময় তুলে নিয়ে চলেছে। আমাদের এই সিরাজগঞ্জের ইয়াসমিন, ইয়াসমিন না কি নাম আপনার, সুলতানা ইয়াসমিন বলতে সম্ভবত, একটা জাস্ট শুধুমাত্র একটা আপনার শেয়ার দেওয়ার কারণে তাকে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিওটি শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।